Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী পেনশনারদের জন্য কিছুটা হলেও স্বস্তির খবর। রাজ্য অর্থ দপ্তর থেকে গুরুত্বপূর্ণ অর্ডার প্রকাশিত হয়েছে, দেখে রাখুন, ভিডিও শেয়ার করুন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন। দেখুন, Government of West Bengal Finance ডিপার্টমেন্টের মেডিকেল সেল থেকে একদম 30শে জুন 2025 অর্ডারটা বেরিয়েছে। যেহেতু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত, এই জাতীয় সমস্ত ভিডিও আপনাদের জন্য শেয়ার করি, এই কারণ অনেকের কাজে লাগে, আপনাদের জেনে রাখাও দরকার। এবারে চলে আসুন যে কি বলা হচ্ছে দেখে রাখুন। সাবজেক্টে কী বলা হচ্ছে দেখুন, Clarification regarding reimbursement of cost of medicine under West Bengal Health Scheme. West Bengal Health স্কিমের যখন আপনারা মেডিসিন পারচেস করছেন, সেই মেডিসিন পারচেসের বিলের রিইম্বার্সমেন্ট সম্পর্কে এই বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি অনেকটা বড়, আমি সংক্ষেপে বলে দিচ্ছি, তাহলেই বুঝে যাবেন যে ব্যাপারটা কী। আপনারা যখন ওপিডি ট্রিটমেন্ট করান ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডার সরকারি কর্মী পেনশনাররা, তখন আপনাদের কিন্তু জিএসটি বিল দেওয়া বাধ্যতামূলক, যেখানে সেন্ট্রাল জিএসটি এবং স্টেট জিএসটি উল্লেখ থাকবে। কিন্তু দেখা যাচ্ছে যে বহু হচ্ছে মেডিসিন শপ আছে, ছোটো ছোটো মেডিসিন শপ আছে, বিশেষ করে ভিলেজের দিকে, রুরাল এরিয়া বা semi rural area, urban area, সেখানে কী হচ্ছে, জিএসটি কম্পোজিশন একটা স্কিম আছে, সেই অনুযায়ী সেই মেডিসিন শপগুলো কিন্তু কাস্টমারদের থেকে জিএসটি নিতে পারে না বা ট্যাক্স ইনভয়েস ইস্যু করতে পারে না, জাস্ট তারা একটা বিল দিতে পারে। ফলে যারা গ্রামগঞ্জে বাস করেন বা ছোটো ছোটো মেডিসিন শপ থেকে মেডিসিন কেনেন, যখন জিএসটি বিল আপনারা পান না মেডিসিন পারচেস করলে, সেক্ষেত্রে আপনারা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে রিইম্বার্সমেন্টই করাতে পারেন না, কারণ সেখানে জিএসটি উল্লেখ করা থাকে না। ফলে আপনাদের বিলটা পুরো ডিসকোয়ালিফাইড হয়ে যায়। এক্ষেত্রে বহু লোক, বহু পেশেন্ট বা সরকারি কর্মী পেনশনার অসুবিধার মধ্যে পড়ছিলেন, সেই জন্য কিন্তু গভর্নমেন্ট কিন্তু এখানটা ছাড় দিল। এবং যেটা বলা হচ্ছে যে এখন থেকে যারা জিএসটি এই কম্পোজিশন স্কিমের মধ্যে আছে, যারা হচ্ছে ট্যাক্স কালেক্ট করতে করে না মানে কাস্টমারদের থেকে, সেক্ষেত্রে আর জিএসটির ব্রেকআপ দেখানো কিন্তু ম্যান্ডেটরি হচ্ছে না। মানে ওই সমস্ত দোকান থেকে পারচেস করলে, মেডিসিন পারচেস করলে তাহলে আপনাকে আর জিএসটি বিল দিতে হবে না, আপনি বিল রিইম্বার্সমেন্ট করাতে পারবেন। এই যেখানে বোল্ড করা আছে এই জায়গাটা ভালো করে দেখে নিন। In view of the above, after careful consideration of the matter, the Governor is pleased to state that where purchase of medicine has been made from GST registered pharmacy paying taxation under GST composition scheme, breakup of taxes as mandated in terms of reference number so and so dated 1/8/2022 shall not be required. তাহলে দেখছেন এখানে বলে দিচ্ছে shall not be required. কাদের ক্ষেত্রে, কখন পারচেস করলে, যারা এই জিএসটি কম্পোজিশন স্কিমের মধ্যে রয়েছে তাদের থেকে মেডিসিন পারচেস করলে তাহলে আপনাকে জিএসটি বিল দিতে হবে না। এবার আপনি বুঝবেন কি করে সে জিএসটি কম্পোজিশনে আছে কি না আছে। হ্যাঁ, মোস্টলি যারা ছোটো ছোটো দোকানদার, কারণ যারা বড় দোকানদার দেখবেন মেডিসিন শপ, তারা জিএসটি বিল দিয়ে থাকে।
তাহলে এটা হচ্ছে ভিলেজ এরিয়া বা সেমি আরবান এরিয়াতে ছোটো ছোটো যে মেডিসিন শপ আছে সেখান থেকে পারচেস করলে আপনাকে যদি না দেয় দোকানদার, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, তাহলে আপনি বিল রিইম্বার্সমেন্ট করাতে পারবেন। গভর্নমেন্ট কিন্তু এই জায়গাটা অনেকটাই ছাড় দিয়ে দিল, যেটা আগে বাধ্যতামূলক ছিল জিএসটি ব্রেকআপ দেখানা, সেটা কিন্তু বা জিএসটি বিল দেওয়া মেডিসিন পারচেসের ক্ষেত্রে, সেটা কিন্তু আর থাকলো না। ধন্যবাদ।